বন্ধুরা, ছোটবেলায় আমরা বইয়ে পড়েছি পৃথিবীর সাতটি আশ্চর্যের কথা, Taj Mahal, pyramid, Great Wall of China. কিন্তু বিজ্ঞানী অ্যালবার্ট আইনস্টাইন, যিনি সেই বিখ্যাত আপেক্ষিকতার সূত্র E equals to M C square আবিষ্কার করেছিলেন, তিনি বলেছিলেন দুনিয়াতে এমন একটা শক্তি আছে যেটা মানুষ সাধারণত দেরিতে বুঝতে পারে। না, সেটা আইফোন সেভেন্টিন না বা ইলন মাস্কের মঙ্গল গ্রহের রকেটও না। বিজ্ঞানী আইনস্টাইনের নামে প্রচলিত একটা কথা আছে, সময় আর ধারাবাহিক বৃদ্ধি, কম্পাউন্ডিং এফেক্ট, মানুষের সম্পদকে অবিশ্বাস্যভাবে বড় করে দিতে পারে। তিনি এটাকে তুলনা করেছিলেন এক ধরনের আশ্চর্য শক্তির সাথে। যে মানুষ এই শক্তিটা বুঝে ফেলে সে সময়কে নিজের পক্ষে কাজে লাগাতে পারে, আর যে বোঝে না সে সময় নষ্ট করে ফেলে আর পরে আফসোস করে। আজকের ভিডিওতে আমরা দেখব কিভাবে শুধুমাত্র সময়কে সঠিকভাবে ব্যবহার করে হালাল পথে আপনি আপনার বন্ধুদের চেয়ে অনেক এগিয়ে যেতে পারেন। আজ আমরা কোনো শর্টকাট বা দুই দিনে বড়লোক হওয়ার গল্প বলবো না। আজ দেখব গণিত প্লাস সময় প্লাস শৃঙ্খলা, এই তিনটে একসাথে হলে কি ম্যাজিক হয়। আর ভিডিওর শেষে আপনি নিজেই বলবেন, ইস, এই ভিডিওটা যদি আরও পাঁচ বছর আগে দেখতাম। আমাদের বয়স যখন কুড়ি বাইশ থাকে তখন আমাদের লাইফ ফিলোসফি একটাই, এখন এনজয় করো, পরে দেখা যাবে। পকেটে পাঁচ হাজার টাকা এলেই মনে হয় চল বন্ধুদের নিয়ে ট্রিট দিই, একটা নতুন জুতো কিনি বা একটু ফুর্তি করি। আমরা ভাবি, আরে ভাই, ইনভেস্ট তো বুড়োরা করে, এখন তো আমার খাবার বয়স, ত্রিশ বছর হোক তখন দেখা যাবে। কিন্তু আপনি কি জানেন আপনার জীবনের সবচেয়ে বড় সম্পদ আপনার বাবার টাকা না, আপনার ডিগ্রিও না, আপনার সবচেয়ে বড় সম্পদ হল সময়, টাইম। এই সময়টাই যদি ঠিকভাবে ব্যবহার করা যায় তাহলে ছোট ছোট সিদ্ধান্ত ভবিষ্যতে বিশাল পার্থক্য করে দেয়। আর সময়ের সাথে ধারাবাহিকভাবে সঠিক সিদ্ধান্ত নিলে সেখান থেকেই আসে সেই বিখ্যাত কম্পাউন্ডিং এফেক্ট, মানে লাভের ওপর আবার লাভ যোগ হওয়া। চলুন এই কথাটা প্রমাণ করি দুই বন্ধুর গল্প দিয়ে, বল্টু এবং রনি। গল্পের দুই নায়ক বল্টু এবং রনি, দুজনেরই বয়স কুড়ি বছর। রনি একটু হিসেবি টাইপের ছেলে। সে ঠিক করল সে এখন থেকেই মাসে পাঁচ হাজার টাকা করে হালাল ইনভেস্টমেন্টে রাখবে, যেমন ব্যবসাভিত্তিক শেয়ার বা সারিয়া সম্মত মিউচুয়াল ফান্ড, যেখানে লাভ নির্ভর করে বাজার আর সময়ের ওপর, কোনো গ্যারেন্টি নেই। রনি কুড়ি বছর বয়স থেকেই শুরু করল, মাসে পাঁচ হাজার টাকা করে। সে এটা চালালো টানা দশ বছর। মানে তার বয়স যখন ত্রিশ বছর হল, সে নতুন করে আর টাকা যোগ করল না, সে আর এক টাকাও জমা করল না, শুধু আগে জমানো টাকাটা সেভাবেই রেখে দিল দীর্ঘ সময়ের জন্য, তার ভবিষ্যৎ জীবনের কথা ভেবে। অন্যদিকে আমাদের বল্টু বল্টু ভাবল, ধুর, কুড়ি বছরে কিসের ইনভেস্ট, এখন তো লাইফ এনজয় করার সময়। বল্টু টানা দশ বছর খুব ফুর্তি করল, নতুন ফোন কিনল, ট্যুর দিল, আরামেই সময় কাটাল। কিন্তু যখন তার বয়স ত্রিশ হল তখন একটু হুঁশ ফিরল। সে দেখল রনি অনেক আগেই এগিয়ে গেছে। তখন বল্টু ভাবল, না, এবার সিরিয়াস হতে হবে, আমাকে রনিকে ধরতে হবে। তাই বল্টু ত্রিশ বছর বয়সে ইনভেস্ট শুরু করল, আর রনির চেয়ে দ্বিগুণ টাকা। সে মাসে দশ হাজার টাকা করে হালাল পথে বিনিয়োগ করতে লাগল এবং সেটা চালালো টানা ত্রিশ বছর, মানে তার বয়স ষাট বছর হওয়া পর্যন্ত।
এখন আসল খেলা।
ষাট বছর বয়সে কার কাছে বেশি টাকা আছে? চলুন হিসাবটা দেখি। ধরে নিচ্ছি দীর্ঘ সময় ধরে হালাল বিনিয়োগে একটি গড় বা আনুমানিক বৃদ্ধি হয়েছে। এটা কোনো গ্যারেন্টি না, শুধু বোঝানোর জন্য উদাহরণ। প্রথমে বল্টু, যে দেরি করে শুরু করেছিল। বল্টু ত্রিশ বছর বয়স থেকে ষাট বছর পর্যন্ত, মানে টানা ত্রিশ বছর মাসে দশ হাজার টাকা করে জমিয়েছে। তার মোট আসল জমা দাঁড়ায় ছত্রিশ লাখ টাকা। সময় আর ধারাবাহিক বিনিয়োগের কারণে ষাট বছর বয়সে তার মোট টাকার পরিমাণ দাঁড়ায় প্রায় দুই কোটি ছাব্বিশ লাখ টাকা। বাহ, খারাপ না একদম। এবার আসি রনির কথায়, যে আগে শুরু করেছিল। রনি বিশ থেকে ত্রিশ, মাত্র দশ বছর মাসে পাঁচ হাজার টাকা করে জমিয়েছিল। তার মোট আসল জমা মাত্র ছ লাখ টাকা, বল্টুর তুলনায় অনেক কম। কিন্তু ষাট বছর বয়সে রনির টাকার পরিমাণ জানেন কত? প্রায় দুই কোটি ছত্রিশ লাখ টাকা। অবাক হলেন? রনি নিজের পকেট থেকে দিয়েছে মাত্র ছ লাখ, বল্টু দিয়েছে ছত্রিশ লাখ, মানে ছয় গুণ বেশি। তবুও রনির কাছে প্রায় দশ লাখ টাকা বেশি। কেন জানেন? কারণ একটাই, সময়। বল্টুর টাকাটা দশ বছর বেশি সময় পেয়েছে ধীরে ধীরে বাড়ার, লাভের উপর লাভ যোগ হওয়ার। এই খেলায় টাকার অঙ্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ না, সময়টাই সবচেয়ে বড় শক্তি। এটাকেই বলা হয় the snowball effect. পাহাড়ের চূড়া থেকে যদি আপনি একটা ছোট্ট বরফের বল গড়িয়ে দেন, শুরুতে সেটা খুবই ছোট থাকে, কিন্তু যতই সেটা নিচে নামতে থাকে তত বেশি বরফ নিজের গায়ে জড়ায়, আর ধীরে ধীরে সেটা বিশাল আকার ধারণ করে। টাকার ক্ষেত্রেও ঠিক এমনটাই হয়। প্রথম দশ বছরে আপনার লাভ বা বৃদ্ধি খুব বেশি মনে হবে না, মনে হবে দূর, এতদিনে মাত্র কয়টা টাকা বাড়ল। কিন্তু বিশ পঁচিশ বছর পর যখন সেই লাভ আবার নতুন করে কাজে লাগতে থাকে, মানে লাভের ওপর আবার লাভ যোগ হতে থাকে, তখন টাকার অঙ্কটা হঠাৎ করেই আসল জমানোর চেয়েও অনেক বড় হয়ে যায়। এই কারণেই সময় এখানে সবচেয়ে বড় ফ্যাক্টর। ওয়ারেন বাফেট পৃথিবীর অন্যতম ধনী ব্যক্তি, কিন্তু জানেন কি, তার মোট সম্পদের প্রায় নিরানব্বই পার্সেন্ট তিনি কামিয়েছেন তার পঞ্চাশ বছরের পর, কারণ তিনি খুব ছোট বয়স থেকেই ইনভেস্ট করা শুরু করেছিলেন, মাত্র এগারো বছর বয়সে। তিনি কোনো জাদু করেননি, তিনি শুধু সময়কে নিজের পক্ষে কাজে লাগিয়েছেন। এখন অনেকেই বলবেন, ভাই আমি তো স্টুডেন্ট, পাঁচ হাজার টাকা কই পাব? সমস্যা নেই, পাঁচশো টাকা দিয়ে শুরু করুন। শুরুটা বড় হওয়া জরুরি না, শুরুটা করা জরুরি। দু হাজার ছাব্বিশ সালে এসে এখন বিকাশ, নগদ বা বিভিন্ন অ্যাপের মাধ্যমে সহজেই শরিয়া সম্মত এসআইপি বা হালাল মিউচুয়াল ফান্ডে নিয়মিত টাকা রাখা যায়। মনে রাখবেন, টাকার অঙ্ক সবচেয়ে গুরুত্বপূর্ণ না, অভ্যাসটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। আজকে যদি আপনি মাসে এক হাজার টাকা সরিয়ে রাখেন আর সেটাকে যদি দীর্ঘ সময় ধরে হালাল পথে বিনিয়োগ করে রাখেন, তাহলে সময়ের সাথে সাথে সেটা অবিশ্বাস্য রকম বড় হয়ে যেতে পারে। এখানে কোনো সংখ্যা গ্যারান্টি নয়, লাভ হতে পারে, কমও হতে পারে, কিন্তু সময় আপনার পক্ষে থাকলে ছোট সিদ্ধান্ত বড় ফল দিতে পারে। বিশ্বাস হচ্ছে না?
গুগলে গিয়ে ইনভেস্টমেন্ট গ্রোথ ক্যালকুলেটর বা কম্পাউন্ডিং গ্রোথ ক্যালকুলেটর সার্চ দিন আর বিভিন্ন সংখ্যায় নিজেই হিসাব করে দেখুন। সময় কীভাবে কাজ করে দেখে সত্যিই মাথা ঘুরে যাবে। বন্ধুরা, সময় কারোর জন্য অপেক্ষা করে না। বিশ বছর বয়সটা ফিরে আসবে না। আজকে আপনি যে পাঁচশো টাকার পিৎজাটা খাচ্ছেন, কম্পাউন্ডিংয়ের হিসেবে ত্রিশ বছর পর ওই পিৎজাটার দাম হয়তো পঞ্চাশ হাজার টাকা। মানে আপনি পঞ্চাশ হাজার টাকা পেটে চালান করে দিলেন। দেরি করবেন না, বল্টু হবেন না, রনি হন। আজ থেকেই জমানো শুরু করুন। আপনার ভবিষ্যৎ সত্তা আপনাকে ধন্যবাদ দেবে। স্ক্রিনে আসা এই ভিডিওটি দেখতে পারেন। দু হাজার ছাব্বিশ সালের ডিগ্রি ছাড়া কীভাবে ঘরে বসে মাসে এক লাখ টাকা ইনকাম করতে পারবেন, এই রকম তিনটি হাই ডিমান্ড স্কিলসের কথা বলা হয়েছে। দেরি না করে এক্ষুনি দেখে নিন। দেখা হবে ওই ভিডিওতে বস। টাটা।